হ্যালো ফ্রেন্ডস, ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্লিজ তোমরা ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বেশ, আমিও কিন্তু বেশ ভালোই আছি।
আর হ্যাঁ, সে যায়।
যাই হোক, আজকে দেখো আমাদের গাছ থেকে সুপারি পেরেছে, আর এত সুন্দর সুপারি সত্যি দেখতে এত ভালো লাগছে, মানে এত পরিমাণে হয়েছে সেটা আমরা কিন্তু নিচ থেকে বুঝতে পারিনি যে গাছের ওপরে এত সুপারি আছে। পাড়ার পর দেখছি বাবা এত সুপারি, আমরা কিন্তু বিক্রি করেছি, আরও দেখো এত রয়েছে। আর দেখতে সত্যি সুন্দর লাগছে, দেখবা মানে জিনিস খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে।
আর হ্যাঁ,
আমার শাশুড়ি পান খায়, সেই জন্য আমাদের সুপারি একটু বেশিই লাগে। এই সব সুপারিগুলো উনিই খাবে, তারপরে হচ্ছে কটা আমার মাকে দেবে, এদিক ওদিক কটা দেবে, দিয়ে এই জন্য মানে সেই জন্য এই সুপারিগুলো রেখে দিয়েছি।
আর হ্যাঁ,
আমাদের বাড়িতে কিন্তু পাঁচখানা সুপারি গাছ, সেখান থেকে তিনটে গাছে সুপারি হয়েছে আর দুটো গাছে সুপারি একদমই হয়নি।
আর দেখো এই সুপারিগুলো সব বেছে মানে এক একটা করে ছিঁড়ে এইগুলো মানে রেখে দেবো একটা ড্রামের মধ্যে।
আর গাইস, সব থেকে বাজে ব্যাপার কোনটা জানো? সেটা হচ্ছে এই সুপারিগুলো একটা গামলার মধ্যে ভিজিয়ে রাখবে, আর পরে এত পরিমাণের গন্ধ হবে কি বলবো তোমাদের, বাজে একটা গ্যাস।
আর হ্যাঁ,
একটু বেরিয়েছিলাম বাজারে যাওয়ার জন্য, আর দেখো রাস্তায় কি দেখে ফেললাম, এত ভালো লাগছিল দেখতে যে ভিডিও না করে পারলাম না, খুব সুন্দর লাগছিল। আর দেখো গাইস, তোমাদেরকে কি বলবো আমি, কালকে কালী পুজো, আর আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এইটুকু একটা জবা গাছে একটা ফুল ফুটেছে। আমরা তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে এইটুকু গাছে একটা জবা ফুল ফুটেছে, তাও আবার এত বড় জবা ফুল। দেখতে সত্যি খুব ভালো লাগছে। ঘুম থেকে উঠে ফুলটা দেখে সত্যি মানুষের অনেক কারণের মন ভালো হয়, কিন্তু আমার এই ফুলটা দেখেই মন ভালো হয়ে গেছে যে আজকে সারাদিনটা খুব ভালো যাবে। সকালবেলা উঠেই যখন এই ফুলের দিকে নজর গেছে।
আর হ্যাঁ গাইস, দেখো
আমরা প্রদীপ বানাচ্ছি, যেহেতু ভূত চতুর্দশী আজকে একটু পরেই শুরু হয়ে যাবে, সেই জন্য আমরা কিন্তু সন্ধেবেলায় চোদ্দোখানা প্রদীপ আমাদের বাড়িতে জ্বালাতে হয়, মানে বাড়ির ছেলে মানুষরা প্রদীপগুলো জ্বালায়। তা দেখো আমরা দুজন মিলে প্রদীপ বানাতে বসে পড়েছি।
আর হ্যাঁ, এটা কিন্তু মোমবাতি দিলে হবে না, প্রদীপই জ্বালাতে হবে। কালী পুজোর দিন আমাদের বাড়িতে মোমবাতি দিতে হয়, আর কালী পুজোর আগের দিন হচ্ছে চোদ্দোখানা প্রদীপ জ্বালাতে হয়।
আর গাইস, তোমাদের কি কি নিয়ম আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের প্রদীপ বানাতে হয় কি না, তোমাদের কি প্রদীপ জ্বালাতে হয়, কটা জ্বালাতে হয়, সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও।
আর হ্যাঁ, আমি অতটা ভালো পারি না, তবুও চেষ্টা করছি বানানোর, যে দেখি হয় কি না।
তো আমি বেশি বানাবোও না, কারণ আমার পাপা যখন তখন উঠে যেতে পারে, ও ঘুমিয়ে আছে, কখন যে উঠবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না, যে এখনও উঠতে পারে আবার একটু পরেও উঠতে পারে। আর ভিজা মাটি তো বেশিক্ষণ ছেনলে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আমি একটা দুটো বানাবো, তারপরে আর বানাবো না, তারপরে আমার শাশুড়ি বানাবে।
আর গাইস, আমি কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, কিন্তু তবুও বানাতে পারছি না, মানে সেরকম ভালো হচ্ছে না। তো মাকে বলছি যে তোমারটা এত ভালো হচ্ছে একবারে, আর আমারটা এরকম হচ্ছে কেন, খালি ফেটে যাচ্ছে, এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, করতেই পারছি না। দেখি অবশেষে চেষ্টার সফলতা কি হয়।
আর
হ্যাঁ, তোমরা কালী পুজোয় কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ সেটা কিন্তু অবশ্যই জানিও, যে কালী পুজোয় কোন কোন জায়গায় ঘুরতে যাচ্ছ। আর কালী পুজোটা এমনই পুজো যেটা সব জায়গায়ই হয়, আর খুব ভালোও লাগে কালী ঠাকুরগুলো দেখতে, কারণ মানে কালো রঙের যে কালী ঠাকুরগুলো, ডাকাত কালী যেগুলোকে বলে অ্যাকচুয়ালি, ওই কালী ঠাকুরগুলোর রূপোর গয়না পরলে এত ভালো লাগে দেখতে, মনে হয় যে দেখেই যাই।
দেখো আমি কিন্তু অবশেষে প্রদীপ বানিয়েছি, দুটো বানিয়েছি, বেশি বানাইনি। আর এদিকে মা প্রদীপ বানাচ্ছে, কেমন হয়েছে প্রদীপগুলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও।
আর গাইস দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সন্ধ্যা লেগে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে, আর আমরা সব কিছু সাজিয়ে দিচ্ছি। আর আমার বরমশাই এবার আমার ছেলেকে কোলে করে নিয়ে প্রদীপগুলো সব জায়গায় জ্বালাবে, কারণ এবছরও ও দিল, সামনের বছর থেকে হয়তো আমার পাপাই প্রদীপগুলো দেবে। আর দেখো অন্ধকারের মধ্যে প্রদীপগুলো দিলে পরে এত ভালো লাগছিল দেখতে, কি বলবো তোমাদেরকে। দেখো সব জায়গায় ও দিচ্ছে, আর আমি আমার ছেলে কোলে করে নিয়ে ভিডিও বানাচ্ছি যে তোমরা দুইজনা সব কিছু করো আর আমি শুধু ভিডিও বানাই।
আর হ্যাঁ, ওই প্রদীপের আলোগুলো দেখলে পরে আমার ছেলে কিন্তু খুবই খুশি হচ্ছে, শুধু এদিক ওদিক তাকাচ্ছে, মানে ওই আলোটা না ও ভাবছে এটা কি, ও ধরতে যাচ্ছে, ও এত খুশি হচ্ছে আলোগুলো দেখলে পরে, ওর ভালো লাগছে, কিন্তু ওকে ধরতে দিতে হবে, আর ধরতে দিচ্ছি না বলে ও রেগে যাচ্ছে, মানে কান্না করছে, ওকে ধরতে দিতে হবে। বলো তো তাহলে কি করা যায় এখন? এই দেখো আমরা দুজন মিলে শুধু ভিডিওই বানাচ্ছি।
আর হ্যাঁ,
সব জায়গায় প্রদীপ দিয়ে লাইটটা অফ করে দিয়েছি। আর দেখো বাড়িটা এত ভালো লাগছে দেখতে, ছোট্ট ছোট্ট মোমবাতির মতন প্রদীপগুলো জ্বলছে, দেখতেই সত্যি অসাধারণ লাগছে। এই অনুভূতিটাই অন্যরকম, সেটা কেউ মানে বোঝাতে পারবে না কাউকে। তো ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা একটু আমার পাশে থেকো। Bye guys.